নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও কন্টেন্ট আগের ভিডিওরই কন্টেন্ট, রোগ, ব্যাধি এবং জ্যোতিষশাস্ত্র। আজকে অন্তিম পর্ব এবং তৃতীয় পর্ব। এর আগের দিন বৃহস্পতি যদি অশুভ অবস্থায় থাকে কি কি রোগ হতে পারে তা তা নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে বাদবাকি গ্রহগুলো নিয়ে আলোচনা করা হবে আর কিছু রোগ নিয়ে আলোচনা করা হবে। এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও ভিউজ ভীষণ কম। অন্য ভিডিওতে যে পরিমাণ ভিউজ হয়, এই ভিডিওগুলোতে সেই ভিউজ কিন্তু হচ্ছে না। হয়তো আপনারা পছন্দ করছেন না, কিন্তু এই ভিডিওগুলো খুব কষ্ট করেই তৈরি করা। এই ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অথচ আপনারা দেখছেন না, অর্থাৎ আগ্রহী না। কিন্তু যেহেতু শুরু করেছি, শেষ তো করতে হবে। আজকে বাদবাকি গ্রহগুলো নিয়ে আলোচনা করা হবে। এই রোগ ভোগ এগুলো আমি এই যাবৎ বিভিন্ন গ্রহের অশুভ অবস্থা প্রাপ্ত হওয়ার জন্য কি কি রোগ হতে পারে সেই অনুযায়ী জাতক জাতিকার ন্যাটাল চার্ট বিচার করে বিশ্লেষণ করে যা যা বলা হয়েছে এই যাবৎ সেই সেই রোগই কিন্তু হয়েছে। যাদের বলেছি হার্টের সমস্যা হবে তাদের হার্টের সমস্যা হয়েছে, যাদের বলেছি নার্ভের সমস্যা হবে তাদের নার্ভের সমস্যা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের যে রোগ ভোগ এবং গ্রহগত সংস্থান এবং তাদের অশুভ অবস্থা হওয়ার জন্য যে বিভিন্ন রোগ ভোগ হয়, এটা কিন্তু সত্য। জ্যোতিষশাস্ত্র অথেন্টিক সাবজেক্ট, এই বিষয়টি হাজার হাজার বছর ধরে চলছে। জ্যোতিষীরা হয়তো ঠিক না, কিন্তু শাস্ত্রটি সঠিক। যেমন ডাক্তাররা সঠিক না হলেও ডাক্তারি শাস্ত্র কিন্তু সত্য। এটা একটি এই গুরুত্বপূর্ণ বিষয়টি দীর্ঘদিন ধরে চলছে। আজকে প্রথম যে গ্রহটার কথা বলবো তা হলো শুক্র। এই শুক্র অশুভ অবস্থায় প্রাপ্ত হলে কি কি রোগ হতে হয় আর কি। এই শুক্রের সঙ্গে যদি পাপগ্রহ থাকে, এই শুক্র যদি দুস্থানপতি গ্রহের সঙ্গে থাকে, এই শুক্র যদি দুস্থানে অবস্থান করে, তাহলে কি কি রোগ হতে পারে। এই শুক্রের জন্য কিন্তু নার্ভের রোগও হয়, জননেন্দ্রিয়ের রোগ তো হয়ই, ধাতু দৌর্বল্য হয়, কিডনির পীড়া হয়, ফুসফুসের ফুসফুসের বিভিন্ন ধরনের রোগ হয়, ফুসফুস ফুসফুসের নানান রকম সমস্যা কিন্তু শুক্রের জন্য হতে পারে। কিডনির পীড়া, মূত্রাশয়ের পীড়া, ডায়াবেটিস, এই শুক্রের জন্য কিন্তু শুক্র যদি অশুভ অবস্থায় থাকে এবং শুক্র যদি পিতৃরাশি এবং জলরাশিতে থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস হবেই। পিতৃরাশি কোনগুলোকে বলা হয়? বৃষ, কন্যা, মকর। জলরাশি কোনগুলো? কর্কট, বৃশ্চিক, মীন। এই রাশিগুলোতে যদি শুক্র অবস্থান করে অশুভ অবস্থায় তাহলে কিন্তু ডায়াবেটিস অতি অবশ্যই হবে। শুক্রক্ষরণ এবং লাবণ্যহানি, হাইড্রোসিল, এগুলো শুক্রের অশুভ অবস্থা থাকার জন্য হয়। শনি যদি অশুভ অবস্থা প্রাপ্ত হয় তাহলে কি হতে পারে? পদবিকলতা, ক্লীবতা, পক্ষাঘাত, বধিরতা, উদরের বায়ুবৃদ্ধি হয় অর্থাৎ পেটে গ্যাস হয় এবং বায়ু সঞ্চয় হয়, এগুলো কিন্তু শনি অশুভ অবস্থার জন্য হয়। শ্বাসকষ্ট, দাঁতের বেদনা, শূলবেদনা, এই ধরনের রোগগুলো কিন্তু শনির অশুভ অবস্থা প্রাপ্তের জন্য হয়ে থাকে। মানসিক অবসাদ, চর্মরোগ, হাড়ের রোগ, হিক্কা হিক্কা। পঞ্চমে যদি শনি অবস্থান করে তাহলে অজীর্ণ রোগ, হজমের গণ্ডগোল, এগুলো কিন্তু হয়ে থাকে। রাহুর দ্বারা কি কি রোগ হয়? আমাদের পরিপাক যন্ত্র, যকৃৎ এবং শ্বাসযন্ত্র সংক্রান্ত রোগগুলো কিন্তু হয়ে থাকে। রাহু যদি পীড়িত অবস্থায় পঞ্চম স্থানে থাকে তাহলে পেটের গণ্ডগোল অবধারিত হবেই, এমনকি আন্তরিক পর্যন্ত হয় এই পঞ্চমে রাহুর অবস্থানের জন্য। ভয়ভীতি জনিত রোগ, ভয়ভীতি, ভয় পেয়েছে, ভয় পেয়ে যে রোগগুলো হয়, চর্মরোগ, দাঁতের রোগ, এগুলো কিন্তু রাহুর জন্য হয়। কেতুর জন্য কি কি রোগ হয়? কেতু যদি অশুভ অবস্থা প্রাপ্ত হয়, কেতুর জন্য যে রোগগুলো হয়, মানসিক অবসাদ, মানসিক চাঞ্চল্য, চিত্ত উদ্বেগ, আকস্মিক আকস্মিক বা অকস্মাৎ যে ভয়জনিত পীড়া, শূল ব্যথা, বক্ষস্থলের রোগ, সংক্রামক ব্যাধি, চর্মরোগ, বিভিন্ন জ্বর, চোখের রোগ, এগুলো কিন্তু কেতুর জন্য হয়ে থাকে। ধনস্থানে এই যে গ্রহগুলো নিয়ে আমি মোটামুটি আলোচনা করলাম যে কোন গ্রহ অশুভ অবস্থায় কি কি রোগ আমাদের দিতে পারে, এগুলোর কিন্তু প্রতিকার বিধান করা সম্ভব। ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে এগুলোর কিন্তু প্রতিকার বিধান করা যায়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের জন্মছক বিচার করার জন্য। আমি কিন্তু শাস্ত্রীয় পদ্ধতিতে প্রতিকার বিধান করে থাকি, সঠিক মূল্যে সঠিক প্রতিকার করে থাকি, যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের কবচও করা হয়ে থাকে। ধনস্থানে যদি মঙ্গল ও চন্দ্র একসঙ্গে থাকে এবং শনি দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু চর্মরোগ হয়। কি বললাম? ধনস্থানে মানে দ্বিতীয় স্থানে চন্দ্র এবং মঙ্গল একসঙ্গে রয়েছে, শনি দৃষ্টি দিচ্ছে, চর্মরোগ অবশ্যই হবে। দ্বিতীয় পতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি থাকে আর সেই সঙ্গে শুক্রযুক্ত বা শুক্রের ক্ষেত্রে ওই দ্বিতীয় পতি মানে ওই ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থান যদি শুক্রের ক্ষেত্র হয় আর লগ্নপতির যদি লগ্নপতির সঙ্গে যদি একটা সম্বন্ধ তৈরি করে, তাহলে কিন্তু টেরা হবে। দেখবেন অনেকে টেরা হয়, তার কারণ কি তা বললাম। চোখ নষ্ট হতে পারে দ্বিতীয় পতি দ্বাদশপতি শুক্র এবং লগ্নপতি যদি একসঙ্গে থাকে তাহলে চক্ষু নষ্ট হতে পারে। ষষ্ঠ অষ্টম দ্বাদশ স্থানে পঞ্চমপতি অষ্টমপতি যুক্ত বা দৃষ্ট হলে আর লগ্নপতি যদি দুস্থানে থাকে তাহলে কি হবে? সন্তান হানি হবে, সন্তান হানি যোগ দেখা দেবে। পঞ্চম স্থানে যদি শনি দৃষ্ট মঙ্গল অবস্থান করে পঞ্চম স্থানে, তাহলে নারীর কিন্তু গর্ভ নষ্ট হয়। পঞ্চম স্থানে শনি দৃষ্ট মঙ্গল মঙ্গল যদি অবস্থান করে। একাদশ ভাব থেকে আমরা কিন্তু নারীর গর্ভভাব দেখে থাকি। একাদশ ভাব যদি দুর্বল হয়, একাদশপতি যদি দুস্থানে থাকে, তাহলে নারীর কিন্তু গর্ভ সঞ্চারে বাধা আসে।
দু দুটো থেকে তিনটে পাপগ্রহ যদি পঞ্চমে থাকে বা দৃষ্টি দেয় এবং লগ্নে যদি লগ্নপতি শত্রু থাকে, লগ্নপতি যে গ্রহ তার শত্রুগ্রহ যদি ওখানে অবস্থান করে লগ্নে, তাহলে জাতক জাতিকা কিন্তু বন্ধা হতে পারে। শনি অথবা মঙ্গল, শনি অথবা মঙ্গল ক্ষেত্র যদি, মানে শনির ক্ষেত্র কিংবা মঙ্গলের ক্ষেত্র যদি লগ্ন হয়, ওই লগ্নে যদি চন্দ্র এবং শুক্র অবস্থান করে এবং পঞ্চমে পাপগ্রহ থাকলে পত্নীর বন্ধা যোগ হয়। পেটের গণ্ডগোল কি কি কারণে হয় বলেছি এর আগে, বেশ কয়েকবার বলা হয়েছে। উদর পীড়া, পঞ্চমে দুস্থানের অধিপতি যদি থাকে, পঞ্চমপতি যদি দুস্থানের অধিপতির সঙ্গে থাকে, পঞ্চম পঞ্চমপতি যদি অস্তগত হয়, পঞ্চমপতি যদি বলহীন হয়, পঞ্চমপতি যদি রাহুযুক্ত থাকে, পঞ্চমে যদি রাহু থাকে, পঞ্চম পতি যদি পাপগ্রহ সঙ্গে যুক্ত হয়ে পঞ্চমে অবস্থান করে, শনি রাহু চন্দ্র একত্রে যদি পঞ্চমে থাকে, তাহলে কি হবে? পেটের গণ্ডগোল হবে, অজীর্ণ হবে, টিউমার হতে পারে, উদরাময় হয়। শনি রাহু চন্দ্র অশুভ মঙ্গল দৃষ্ট, আলসার হতে পারে, উদরে মানে পেটের অপারেশন পর্যন্ত হতে পারে। ষষ্ঠপতি লগ্নপতি এবং রবি যদি একসঙ্গে থাকে তাহলে কিন্তু জ্বর হতে পারে। ষষ্ঠপতি লগ্নপতি বুধ যদি একসঙ্গে থাকে পিত্তজ পীড়া হয়। ষষ্ঠপতি লগ্নপতি এবং শুক্র যদি থাকে তাহলে স্ত্রীর পীড়া হতে পারে বা পত্নীর পীড়া হতে পারে। ষষ্ঠপতি লগ্নপতি এবং শনি যদি একসঙ্গে থাকে বায়ু দোষজ পীড়া হয়। এই যে দ্বাদশ ভাব নির্দেশিত অঙ্গ অঙ্গের কথা আমি বলেছি প্রথম ভিডিওতে, মানে প্রথম পর্বে, কালপুরুষের দেহের নির্দেশিত অঙ্গ, এগুলো বিচার করে দেখতে হবে, যে বিচার করে মিলিয়ে দেখতে হবে, সেই সেই অঙ্গ কিন্তু পীড়িত হবে, সেই সেই অঙ্গে কিন্তু রোগ হবে।
অষ্টমপতি ভিন্ন অন্য পাপগ্রহ, অষ্টমে অষ্টমে অষ্টমপতি ভিন্ন অন্য পাপগ্রহ যদি অবস্থান করে তাহলে কিন্তু অর্শ, ভগন্দর, গুহ্যপীড়া এগুলো হয়ে থাকে। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আপনাদের নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করতে করাতে চাইছেন, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমার চেম্বারে আমার সঙ্গে দেখা করতে চান বা আমার আমার মাধ্যমে আপনাদের নেটাল চার্ট আমার চেম্বারে যদি এসে আপনারা বিচার বিশ্লেষণ করাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।